দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিওতে। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাকে জানাবো, আপনাদের অনুরোধেই মূলত আজকের এই ভিডিওটি করা, সেটা হচ্ছে যে বাড়ির ফাউন্ডেশনের খরচ, বাড়ির ফাউন্ডেশনে কী পরিমাণ খরচ হয় এই সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করব। যদিও এটা নির্ভর করে মাটির কন্ডিশনের উপরে, যিনি ডিজাইন করবে ওনার থিমের উপরে, অনেক কিছু, অনেক কত তালা বাড়ি করবেন সেগুলোর উপরে নির্ভর করে যে এটা ফাউন্ডেশন খরচ কত হবে। তারপর আমি একটা অ্যাভারেজ একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আপনি যদি একটা ডুপ্লেক্স বাড়ি করেন, দুইতলা বাড়ি করেন, সে দুইতলা বাড়ির জন্য একরকম খরচ হয়। যদি তিনতলা বাড়ি করেন, চারতলা বাড়ি করেন, সেক্ষেত্রে একরকম ফাউন্ডেশন খরচ হয়। আবার পাঁচ ছয়তলা হলে সে সেখানে একরকম খরচ হয়। আবার যদি পাইলিং লাগে সেক্ষেত্রে পাইলিং খরচ অ্যাড হয়। আর ফাউন্ডেশন খরচ বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে আমরা যে মাটি কেটে আমরা নিচে নামি, না নেমে আমরা একটা ছলিং করি, ছলিং করে সিসি ঢালাই দিই, তারপরে একটা ফুটিং করি, একটা হচ্ছে রডের জালি করি, ফুটিং ঢালাই দিই, তারপরে শর্ট কলাম থাকে মাটির উপর পর্যন্ত, শর্ট কলাম ঢালাই দিই এবং শর্ট কলামের পরে একটা গ্রেড বিম ঢালাই দেয়। এই পর্যন্ত যে খরচটা হয় তাকে বলে ফাউন্ডেশন খরচ। তো ফাউন্ডেশন খরচ আপনার একটা পাঁচতলা কিংবা ছয়তলা বিল্ডিংয়ের জন্য অ্যাভারেজ কয় টাকা হইতে পারে সে সম্পর্ক এবং সে বিষয়টা নিয়ে আজকে আমি আপনার সঙ্গে কথা বলবো। তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওটি উপভোগ করি। আমি আশা করি যে এটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি এই খরচের হিসাবটা আপনাকে ডিটেল দেখানোর চেষ্টা করি। আসুন দেখি।
আমি একটু আগে বলেছিলাম যে ফাউন্ডেশনগুলো নির্ভর করে মাটির কন্ডিশনের উপরে এবং কততলা হবে সেটার উপর। এটা আমি একটা ছয়তলা বাড়ির ফাউন্ডেশনের আপনার খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি যে কথাটা বলছিলাম যে ফাউন্ডেশনের বলতে যে খরচগুলো আসবে এর মধ্যে, তার মধ্যে এক নম্বর মাটি কাটা, দুই নাম্বার মাটি কাটার পরে কিছু বালি ফেলতে হয়, বালি দিয়ে কম্প্যাকশন করতে হয় ছয় ইঞ্চি আট ইঞ্চি, তারপরে একটা সোলিং দেওয়া লাগে, তারপরে একটা ঢালাই সিসি ঢালাই দিলে ভালো হয় যদি মাটি খারাপ থাকে। তারপরে কিন্তু এরকম জালি বসাইতে হয়, জালি বসানোর পরে তার উপরে আবার কলামের জালিটা বসাইতে হয়, তারপরে ফুটিংটা ঢালাই দিতে হয়। ফুটিংটা ঢালাই দিয়ে আসার পরে শর্ট কলাম মাটির উপরে ওঠা পর্যন্ত যে কলামটুকু বাকি থাকে ফুটিংয়ের উপর থেকে সেই ঢালাইটা দিতে হয়। দেওয়ার পরে একটা গ্রেড বিম দিতে হয়। এই গ্রেড বিম পর্যন্ত যে খরচটা হয় তাকে হচ্ছে ফাউন্ডেশন খরচ বলা হয়। তো ফাউন্ডেশন খরচটা কত হবে এটা নির্ভর করবে আমাদের কততলা বাড়ি সেটার উপরে। আমি মোটামুটি একটা ছয়তলা বাড়ির ফাউন্ডেশন খরচ আপনাকে জানানোর চেষ্টা করব। যদি মাটির কন্ডিশন ভালো থাকে এবং যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে অ্যাভারেজ একটা ফাউন্ডেশন ছয়তলা বাড়ির জন্য আপনার বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হবে।
যদি বাড়িটা এরিয়া মোট বাড়িটা যদি পঁচিশশো স্কোয়ার ফিটের মধ্যে হয়, মনে করেন যে একটা তিন ইউনিটের বাড়ি পঁচিশশো স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের একটা বাড়ির জন্য পঁচিশশো স্কোয়ার ফিটের কত টাকা খরচ হয় সেটা যদি আমি বের করতে চাই, তাহলে মোট খরচ হবে পঁচিশশো স্কোয়ার ফিটে আমি বারোশো টাকা দিয়ে গুণ দেবো, তাহলে তিরিশ লক্ষ টাকা খরচ হবে। তাহলে ফাউন্ডেশন খরচ আসবে তিরিশ লক্ষ টাকা। এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে, বাড়ির বাড়ির একটা ফাউন্ডেশন করতে তিরিশ লক্ষ টাকা খরচ হবে, অর্থাৎ গ্রেড বিম পর্যন্ত যে খরচটা হবে সেটা হচ্ছে তিরিশ লক্ষ টাকা। তারপরে আমি যখন উপরে উঠবো তখন খরচটা কাস্টিং খরচ বলে, যেটা বিম কলাম ছাদ, বিম কলাম ছাদে এটাকে কাস্টিং খরচ বলে। কাস্টিং খরচটা নির্ভর করে যে আপনি কততলা বাড়ি করবেন। যদি ছয়তলা হয় সেক্ষেত্রে আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট কাস্টিং খরচ হতে পারে। যাক দর্শক মণ্ডলী, আজকে আমার মূল টপিক ছিল ফাউন্ডেশন খরচ। আমি আপনাকে জানানোর চেষ্টা করলাম যে একটা পাঁচতলা কিংবা ছয়তলা বাড়ির ফাউন্ডেশন খরচ প্রতি স্কোয়ার ফিটে বারোশো এক হাজার টাকা থেকে বারোশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। শেষের বেলা একটি কথা, দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের প্রতিবেশীদের একটু খবর নেওয়ার চেষ্টা করি। স্কুলে ছোটো ছোটো বাচ্চাদের মাঝে আমরা যাই, তাদের কিছু খেলার সামগ্রী দিয়ে, তাদের কিছু শিক্ষা সামগ্রী দিয়ে, তারা তারা অনেক কিন্তু খুশি হবে। তো আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আমরা সবাই মিলে একটি সুন্দর পৃথিবী গড়তে চাই। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।